কাঁচা গোষ্ঠে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা বলছে আপনার উপর কিন্তু আপনার সামনে এসে আমাদের হাত পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ পরে আমার জি আচ্ছা বলেন যেভাবে তল্লাশি

তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষম এই খোপটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে অধ্য সেতু তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পূর্ণ বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওই তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে আপনাদের একটা ভুল ছিল আলোচনার সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি আমাদের দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশনের যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হবে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা

হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেননি কিন্তু আপনাদের নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যান তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনবারে ছিলেন তখন আপনারা এমন সব কিছু বাংলাদেশে অপিনিয়ন পোল মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে আপনি যে তো আমলি করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে মানুষের সেবা বা দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না এখন আপনি এটা দলের সমর্থক বলে জানবেন না ইটিশ হবে না আমি কোন দলের সমর্থক না আমি আমি কখনোই বায়াস না এ জার্নালিস্ট

যগরামতে সেটি এবং সেখানে আলোচনা করে ভুল তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদও কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কালকে তো আমরা দেখতে পাচ্ছি না আদও কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ডিসেম রাইজেস

অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিছে সে জঙ্গি উত্থান তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না

পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে চলেছেন সেটা প্রকাশ ঘটাচ্ছে প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথার জবাব দিয়েছি শুনতে পাননি